লোকসভা নির্বাচনের আগে বড় সাফল্য শাসক শিবিরে লোকসভা নির্বাচন দোরগোড়ায় দু হাজার সালে দেশ জুড়ে লোকসভা নির্বাচন রয়েছে লোকসভা ভোটের আগে লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে সময় যত এগোচ্ছে ভোট নিয়ে গ্রাম থেকে শহর সর্বত্রই চায়ের আড্ডায় জমে উঠছে ভোটের চর্চা বিরোধীরা এখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নানান অভিযোগ করছেন দুর্নীতি থেকে হিংসা নানান অভিযোগ তুলে সোচ্চার হচ্ছেন বিরোধী নেতারা লোকসভা নির্বাচনের আগে বিরোধী শিবিরে ভাঙন ধরালো শাসক দল শনিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগদান করলেন সতীর বংশবাটি এলাকার দুই শতাধিক পরিবার জঙ্গিপুরের জনতার দরবারের নবাগতদের হাতে তৃণমূলের পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান তথা বিধায়ক জাকির হোসেন এ সময় স্থানীয় তৃণমূল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন ব্যুরো রিপোর্ট এস টিভি নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে আমাদের বংশবাটি অঞ্চলের যে পঞ্চায়েত সমিতি ছিলেন উনি মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে এবং আমার সেবা দেখে উনি অনুপ্রিত হয়ে বংশবাটির দুটো পরিবার নিয়ে সে আমাদের তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরেছে আমরা তারাকে স্বাগত জানাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্ব যে বাংলাকে চালাচ্ছে বাংলা লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে স্বাস্থ্যসাথী দিয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এলাকার যে উন্নয়ন করেছে রাস্তাঘাট কিছু বাদ নেই সেই দেখে অনুপ্রেরণী হয়ে আমাদের কি নাম বলে দেবাতী মাঝি দেবাতিৎ মাঝি দুলাল মাঝি তার নেতৃত্বে দুশো পরিবার আজকে জয়েন করলেন তারাকে আমরা দলের স্বাগত জানাই এবং আগামী দিনে তৃণমূল ছাড়া কোনো দল থাকবে না মাননীয় মুখ্যমন্ত্রী দল ছাড়া কারণ বুঝেছে মানুষ যে উন্নয়ন করতে গেলে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকতে হবে তাই সেই আমাদের দেবাশীষ মাঝি জয়েন করেছে এবং আমাদের নেতৃত্ব সকলেই বিজেপির জয়েন করেছে তারাকে আমরা দলে স্বাগত জানাচ্ছি আগামী দিনে ভোট প্রচুর পাবো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে উপহার তুলে দিত প্রত্যেকে বিজেপি করতো প্রত্যেকে বিজেপি করতো এই বিজেপি এতে কন্টেস্ট করেছিল উনি চারশো ভোটে হেরেছিল আমাদের প্রার্থীর কাছে কিন্তু উনি তার প্রভাব ভালো আছে গোটা অঞ্চল জুড়ে আমরা অঞ্চল জুড়ে তাকে কাজ করাবো কারণ হলো আমরা চাই মানুষের কাজ করো একজন নেতা মানে কি জনসেবক জনসেবার যে কাজ তারা কিছুই বিজেপি দেওয়া করতে পারছে না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হলে লক্ষ্মী ভাণ্ডার ছাত্র সাথী এবং আমার কাছে আসলে মানুষের পাশে যে বারো মাস দাঁড়ায় সে দেখে এবং বংশবাটিতে যে হারে কাজ হয়েছে এখনও প্রায় দশ থেকে পনেরো কোটি টাকার কাজ চলছে রানিং সেই দেখে হয়ে উনি আমাদের উন্নয়ন থেকে আমি তৃণমূল এসেছি আগে কোন দল করতেন বিজেপি থেকে কি বিক্ষুব্ধ হয়ে কি এখানে আছে আসা আসার ব্যাপার 제가 이제.